সবাইকে আমার নতুন একটি ভিডিওতে welcome করছি। তো যেহেতু নিয়মিত বাইরে বের হওয়া হয় না, তাই কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো আজকে একটু বাইরে বের হয়েছিলাম রাতে ডিনার করার জন্য। তো আমরা চলে গিয়েছিলাম নবাবিয়ানাতে। তো নবাবিয়ানাতে যদিও বা আগেও অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু কোনো ভিডিও করা হয়নি, তাই চিন্তা করলাম একটা ছোটোখাটো ব্লগ তৈরি করে ফেলি। তো এই হচ্ছে নবাবিয়ানার মোটামুটি ডেকোরেশন। আর আমরা যখন গিয়েছিলাম তখন লোকজনের সংখ্যা ভালোই ছিল। আর এই পাশটা খুবই সুন্দর, একদম রাস্তার সাথে গ্লাসের দিয়ে কিন্তু নিচে রাস্তা দেখা যায়। তো যাই হোক, আমরা একটা জায়গা খুঁজে বসে পড়েছি। এই হচ্ছে মেনু কার্ড, আপনাদের সুবিধার জন্য মেনু কার্ডটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে একটা কাচ্চি, একটা চিকেন তান্দুরি আর একটা বাটার নান অর্ডার করেছিলাম। তো অর্ডার দেওয়ার 10 মিনিটের মধ্যেই আমাদের খাবার চলে এসেছে। আর নর্মালি আমি এবং আমার হাজব্যান্ড সবসময় খাবার ভাগ করে খেতে পছন্দ করি। তো এই হচ্ছে খাবারের কোয়ান্টিটি। এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, এটার দাম ছিল 320 টাকা। নওয়াবিয়ানার কাচ্চি কিন্তু সবসময় বেস্ট, আমার খুব পছন্দের। আর নর্মালি ওদের পরিমাণটা অনেক বেশি থাকে, ইজিলি কিন্তু দুজনে খাওয়া যায়। আর ছিল আমাদের চিকেন তান্দুরি। তো এই হচ্ছে চিকেন তান্দুরিটা, আর এই হচ্ছে বাটার নান। আমি বাটার নানের সাইজটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি খাবারটা সার্ভ করে নেব। প্রথমে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। তো ওদের কাচ্চিতে দুইটা মাটনের পিস থাকে। নর্মালি আমি একটা ওকে দিচ্ছি আর একটা আমি নিচ্ছি। আর আলুর পরিমাণ ছিল একটা। তো কাচ্চিতে কিন্তু আলু না হলে একদমই ভালো লাগে না, তাই আলুটা আমরা দুজনে ভাগ করে নিয়ে নেব। আর আমরা খাবার অর্ডার করার সময় যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমি ওদেরকে বলে দেইনি যে নান এবং তান্দুরিটা পরে সার্ভ করার জন্য। দুইটা খাবারে যেহেতু ওরা একসাথে সার্ভ করে দিয়েছিল, তাই হচ্ছে আমরা কাচ্চিটা সার্ভ করবো, মানে খাওয়া শেষ করতে করতে ওইদিকে আমাদের নান আর চিকেন তান্দুরিটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছিল। বাট কিছুই করার ছিল না, ওরা তো আমাদের দিয়ে দিয়েছিল একসাথেই, ভুলটা যেহেতু আমাদেরই ছিল। তো যাই হোক, এখন আমি কাচ্চিটা ট্রাই করব।
খুবই চমৎকার ছিল, একদম মাটনটাও খুবই সফট ছিল, আলুটাও কিন্তু অনেক সফট ছিল এবং কাচ্চিটা অনেক ঝরঝরে ছিল। তো যাই হোক, আমার কাচ্চি খাওয়া এখন শেষ। এখন হচ্ছে দ্বিতীয় আইটেমটা ট্রাই করব। তো প্রথমে আমি নানটা নিয়ে নিচ্ছি। আগেই বলেছিলাম যে আমার খাবারটা একটু ঠান্ডা হয়ে গেছে আমাদের নিজের ভুলের কারণেই। তারপর তান্দুরি আর নান একসাথে নিয়ে ট্রাই করলাম, এটার টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল আর নানটা কিন্তু খুবই নরম ছিল এবং চিকেন তান্দুরিটাও ভেতর থেকেও খুব ভালোভাবেই কুক হয়েছিল। বাট এটা যদি একটু গরম থাকতো তাহলে হয়তো খেতে আরও বেশি ভালো লাগতো। ওদের মেয়োনিজের পরিমাণটা আমার কাছে খুব কম লেগেছে, মানে আমি দুইবার চেয়ে নিয়েছি তারপরেও যেন হচ্ছিল না এরকম একটা অবস্থা। তবে মেয়োনিজের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তো এই তো খাওয়া প্রায় শেষের দিকে। তো অ্যাভারেজ বলতে গেলে দুইটা খাবারই খুব মজার ছিল। আর এখন আমাদের খাওয়া শেষ, আমাদের বিলও চলে আসছে। তো সব মিলিয়ে বিল এসেছিল আমাদের 560 টাকার মতো। তো আমরা বিল দেওয়া কমপ্লিট করে এখন বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার সময় আবার একটু ভিডিও এবং ছবি তুলে নিলাম। তো যেহেতু আপনাদের মাঝে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, ট্রাই করছি বাট নিয়মিত বের হওয়া হচ্ছে না, তাই দিতেও পারছি না। তাই চেষ্টা করব নিয়মিত দেবার। Thanks for watching.